হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে আমরা মধ্যমগ্রাম থেকে বেরিয়ে পড়লাম তারাপীঠের জন্য। অনেক দিন বাদে ঘুরতে যাচ্ছি, তো সেজন্য মিষ্টি, আমি, মিষ্টির বাবা অনেক আনন্দ, অনেক আনন্দ। তো প্রথমে আমরা এখান থেকে চলে গেলাম কলকাতা স্টেশন, ঠিক আছে? মধ্যমগ্রাম থেকে মাঝেরহাট ধরে কলকাতা স্টেশন, ওখান থেকে নেমে আমরা চলে যাচ্ছি। আমাদের ট্রেন আছে বালুরঘাট স্টেশন যাবে যে ট্রেনটা, সেই ট্রেনেতে আমরা উঠেছিলাম। ওটা গেল রামপুরহাটে। দেখো আমরা স্টেশন দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে তোমার কলকাতা স্টেশন। তো ওখান থেকে উঠে আমি আর মিষ্টি কথা বলতে বলতে উঠছিলাম, গল্প করতে করতে উঠে গেলাম আমরা হচ্ছে মাঝেরহাট, সরি তোমার হচ্ছে রামপুরহাট যাব বলে ট্রেনেতে উঠে বসে পড়লাম, ঠিক আছে? আর ওইখানে ট্রেনের স্টেশনটা এতটাই সুন্দর যে আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, খুব ভালো লেগেছে আমাদের, ঠিক আছে? এখান থেকে আমরা দেখো, দেখো ইয়েতে যাচ্ছি আমরা সিঁড়িতে চড়ে, আর মিষ্টি খুব আনন্দ পেয়েছি। এটা আমাদের ট্রেন, এই ট্রেনে উঠে আমরা চলে গেলাম রামপুরহাট। ওখানে গিয়ে আমরা দেখো মিষ্টি বসে আছে, মিষ্টি এদিক দেখছে ওদিক দেখছে, এটা দেখছে ওটা দেখছে সেটা দেখছে। তারপর ট্রেনে ওঠার পালা, ট্রেনও এসে গেছে। আর যেহেতু ট্রেনটা অনেকক্ষণ ধরে দাঁড়ানো ছিল, 1 ঘন্টা আগেই ট্রেনটা দিয়ে দিয়েছে। তো আমরা আমাদের জায়গা সিট খুঁজে নিয়ে রিল্যাক্সে আস্তে আস্তে উঠে ট্রেনেতে বসে পড়লাম। ভালো জার্নি হয়েছে, সুন্দর লেগেছে আমাদের জার্নিটা। প্রথম দিনটাতে তোমাদের সাথে অনেকটা ভিডিও করতে পেরেছি, কিন্তু পরে আমরা করতে পারিনি। দেখো ট্রেনের মধ্যে মিষ্টির বাবা খাচ্ছিল ওখানে, আর মিষ্টি দেখো ওর বাবাকে একদম ছাড়েনি, সারাক্ষণ ট্রেনের মধ্যে ওর বাবার কোলে, বাবার পাশে। বাবাকে যেহেতু খুব কম পায়, ওর বাবার যেহেতু দোকানে থাকে, তো যেহেতু বাবাকে খুব কম পায়, তো সেজন্য বাবাকে যখন পেয়েছে তখন আর ছাড়েনি। আর আমরা নিয়েছিলাম চেয়ার কার, জাস্ট বসে বসে যাব বলে, তো সেজন্য এই দেখো চেয়ারের মধ্যে বসে বসেছিলাম, 3টে করে সিট ছিল। আমিও একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই দেখো গরমে আমার একদম অবস্থা খারাপ, মুখ ঠুক একদম অবস্থা একদম খারাপ। আর বাইরের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে, পুরো সবুজ ঘাস, সবুজ ক্ষেত। তো আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকবার আমি যখনই ঘুরতে যাই আমার সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, তো এবারে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে দেখতে আমাদের নামার সময় হয়ে গেছে। আমি মিষ্টি, দেখো মিষ্টি সানগ্লাস পরে রেডি, আমিও রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর দুষ্টুমি করছিল, ওদিকে মিষ্টির বাবাও রেডি হয়ে গেছে। তো চলো যাবো এবার হচ্ছে আমাদের নামার পালা। স্টেশন কাছে এসে গেছে আমাদের, বেশিক্ষণ সময় লাগলো না, 3 ঘন্টা, জাস্ট 3 ঘন্টা লেগেছে আমাদের যেতে। কিন্তু বাড়ি থেকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু 1 ঘন্টা স্টেশনে আগেই আমরা পৌঁছে গেছিলাম। ট্রেনেতে এত তাড়াতাড়ি পৌঁছাবো, আমাদের এখান থেকে মাঝেরহাটটা একটু কম থাকে, তো সেজন্য অসুবিধা হয়েছিল, আগেই পৌঁছে গেছিলাম। আর এই দেখো আমরা নেমে পড়ছি আস্তে আস্তে।
ট্রেন থেকে। দেখো এটা হচ্ছে রামপুরহাট স্টেশন। এখানে রামপুরহাট স্টেশন থেকে নেমে পড়লাম। ট্রেনটা না বেশিক্ষণ দাঁড়ায়নি, জাস্ট 2 মিনিট। আর মিষ্টিকে দেখো টুপি টুপি পরে সানগ্লাস পরে রেডি ম্যাডাম একদম বেরিয়ে পড়েছে। আমিও একটু সানগ্লাস পরে নিয়েছি। আর মিষ্টির বাবার যেহেতু চোখে চশমা ছিল, ও সানগ্লাস পরেনি। তো খুব আনন্দ হয়েছে, আনন্দ করতে করতে গেছি সবাই মিলে। প্রত্যেকবারই যখনই যাই খুব আনন্দ হয়, ঘুরতে গেলে সবারই আনন্দ লাগে আমার মতন। তো রামপুরহাট স্টেশন থেকে নেমে আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম হচ্ছে তারাপীঠের দিকে। জায়গাটা খুব ভালো লাগছিল, তো তোমাদের সাথে একটু একটু করে সবটাই শেয়ার করে নিলাম। এই দেখো মিষ্টির বাবা আসছে। এই দেখো মিষ্টিকে কোলে নিয়ে সারাক্ষণ মিষ্টিকে কোলে নিয়েছিল, কোনো সময় মিষ্টিকে কোল থেকে নামছে না মিষ্টি। আর এখনও এসে বাড়িতে আমাদের একটাই কথা, কোলে উঠবো কোলে উঠবো কোলে উঠবো। আর এই দেখো রামপুরহাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি আমরা। এখন যাব হচ্ছে তোমার টোটো ধরে তোমার তারাপীঠ স্টেশন, তারাপীঠের দিকে যাব। এই দেখো আমি ভাবলাম যে একটু স্টেশনটা তোমাদেরকে দেখাই, তো সেই জন্য স্টেশনটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। বলো কীরকম লাগছে স্টেশনটা? আমার তো খুব ভালো লেগেছে, বেশ মন্দির মন্দির ডিজাইনিং করা। আর মিষ্টির বাবা একটু বসে পড়লো জল টল নিতে, প্রচুর জল তৃষ্ণা পেয়েছিল, প্রচুর গরম ছিল। আর এই দেখো টোটো করে বেরিয়ে পড়লাম তোমার রামপুরহাটের থেকে তারাপীঠের দিকে। আর ক্লান্ত শরীর, ক্লান্ত মন, মিষ্টিকে দেখো একদম ক্লান্ত ক্লান্ত হয়ে বসে আছে মাঝখানে আমাদের সাথে। আর মিষ্টির বাবা এদিকে ফোনে একটু বন্ধুদের সাথে কথা বলে নিচ্ছিল, আর আমিও একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে ভিডিওটা করে তুলে নিচ্ছিলাম। চলো এরপরে হচ্ছে বেশ কিছুক্ষণ লাগলো, আধা ঘন্টা 45 মিনিট মতন টাইম লেগেছে। আমরা অটো মানে টোটো করে ওখান থেকে গেছি। অটো টোটো তারপরে হচ্ছে চেকার গাড়ি ফাড়ি সমস্ত বলে ওই সবই ছিল। তো সব করে আমরা যাচ্ছিলাম তারাপীঠ। তো পৌঁছে গেছি আস্তে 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 একটু একটু করতে করতে, এদিক ওদিক তাকাতে তাকাতে, এদিক ওদিক দৃশ্য দেখতে দেখতে, বেশ সুন্দর জায়গা। অনেক দিন বাদে ঘুরতে বেরিয়েছি, বেশ ভালো লাগছে। দেখো এসে গেছি, এটা হচ্ছে তারাপীঠে ঢুকলাম আমরা। তো সেই তারাপীঠে ঢোকার জায়গাটা আমি ভাবলাম একটু ক্যামেরা করব, তো মিষ্টি হাত ধরে দিয়েছিল বলে তোমাদের সাথে করতে পারলাম না। অটো থেকে নেমে আমরা যাচ্ছিলাম এখন হোটেলের দিকে। তো হোটেলের ছবিটা আমরা যেহেতু তুলিনি, কারণ আমাদের হোটেলটা যেটা ছিল একটু আমাদের একটু পছন্দ ছিল না, বেশিক্ষণ থাকিও নি, তো সেজন্য তোমাদেরকে ভাবলাম যে দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখাতে পারিনি। আর এই দেখো আশেপাশে এত দোকান, এত লোকজন, এত সুন্দর মন্দিরের পরিবেশ, খুব ভালো লেগেছে আমাদের। আর মিষ্টিকে দেখো কোলে উঠে বসে আছে, মিষ্টির বাবা তোমাদের সাথে কথা বলতে বলতে হাই করছে। ওখানে আওয়াজ একদম মানে কি বলবো, কোনো রেকর্ডিং কিচ্ছু করা যাচ্ছে না। মিষ্টির বাবা কথা বলছিল কিন্তু রেকর্ডিং করা যাচ্ছে না। দেখো সন্ধেবেলা হয়ে গেছে, হোটেল থেকে চলে আসছি। এসে এবার বাইরে যা যা দৃশ্য আছে সেগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখান থেকে আমরা কিছু কিছু জিনিস কিনেছি, তো সেগুলোকে ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো। তো গিফটগুলো, কিছু গিফট কিনেছি ঠাকুরের জন্য, কটা মানে আত্মীয় স্বজনদের জন্য ছবি কিনেছিলাম, মিষ্টির বাবার বন্ধুর জন্য লকেট কিনেছিল একটা, মিষ্টির জন্য একটা ঘন্টা কেনা হয়েছে, ঠাকুর ঘরে আছে। আর আমি একটা সবথেকে প্রিয় জিনিস কিনেছি, সেটা হচ্ছে তারা মায়ের চরণ যুগল। তো সন্ধেবেলার দিকে এই বাজার করতে বেরিয়ে পড়েছিলাম। একটুখানি কেনাকাটি না করলে বাঙালি একটু ভালোই থাকে না আর কি, বুঝতেই পারছো। তো কেনাকাটি করলে মনও ভালো থাকে। তো বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে, আর মিষ্টির বাবার কোলের মধ্যে উঠে বসে আছে সারাক্ষণ ধরে, আর আমি এদিক ওদিক দেখছি। তখন আমি খুঁজছিলাম যে কি কি কিনবো না কিনবো, তাই দেখছিলাম। তো কিনে টিনে নিয়ে প্রায় রাত্রিবেলা অনেকটা রাত্রির অবধি আমরা বাইরে ছিলাম, আর শরীর তো ভীষণ ক্লান্ত ছিল, ক্লান্ত শরীর নিয়েই হোটেলে চলে গেলাম। গিয়ে একটু খেয়ে দিয়ে, বাইরে খেয়েছিলাম আমরা রুটি, একটু কস্টলি আছে তোমার, যেহেতু আমরা মধ্যমগ্রামে যে চাটা খাই আমরা 5 টাকা দিয়ে, সেই চাটা একটু বেশি দাম। এই দেখো মায়ের মন্দির, তখন আমরা ভেতরে ঢুকিনি, তার কারণ হচ্ছে বাইরে থেকে এসছিলাম, বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো, শরীরটা ভালো ছিল না। পরের দিনকে সকালবেলা আমরা পুজো দেবো ঠিক করলাম, তো বেরিয়ে পড়লাম। এই যে দেখো মন্দিরের ভেতরে ঢুকে বসে আছি লাইন দিয়ে, অনেকটা লাইন পড়েছিল, বিশাল লাইন। মিষ্টি তার মধ্যে এদিক ওদিকে খেলছিল, এই বাচ্চার সাথে ওই বাচ্চার সাথে খেলছিল, আর মিষ্টির বাবা আমি সব লাইন। এই দেখো কত লাইন, কত লাইন, কোথা থেকে লাইন শুরু হয়েছে আর কোথায়। এই দেখো মিষ্টিকে দেখো, মিষ্টি খেলছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, দৌড়াদৌড়ি এই বাচ্চাগুলোর সাথে। মিষ্টি আমি ভাবতে পারিনি যে ও এতটা ভালোভাবে থাকবে। আর এই দেখো আমরা লাইনে বসে আছি, অনেকক্ষণ লাইন দিয়ে দিয়ে মা তারার ওখানে লাইনে গেছি, ঠিক আছে। এই দেখো মিষ্টি জল খাবে জল খাবে জল করছিল, আর মিষ্টি বাবা ওকে জল খাইয়ে দিচ্ছিল। অনেকটা লাইন দেওয়ার পরে, অনেকক্ষণ হেঁটে যাওয়ার পরে, অনেকটা লাইন হেঁটে আসার পরে আমরা মন্দিরের অনেকটা কাছে চলে এসেছি। এইবার এসে মন্দিরে পুজো দেওয়ার পালা। তো ভাবছিলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাই ভালোভাবে, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে মায়ের মন্দির, আমি ওপর থেকে ছবি তুলেছি তোমাদের জন্য। এই দেখতে পাচ্ছ পাশে, তো ওখান থেকে তোমার লাইন যাচ্ছে, সব লাইনে দাঁড়িয়ে আছে। আর নিচে মানে ওপরে লাইন দেওয়ার জায়গা, আর নিচে হচ্ছে তোমার সব মন্দিরের সব পুজো টুজো হচ্ছে সেদিনকার, যেহেতু বৃহস্পতিবার ছিল তো পুজো আচ্চা হচ্ছে। আর এইদিকে দেখো পান্ডারা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। কে কত টাকা দিয়ে ভেতরে তাড়াতাড়ি ঢুকতে পারবে সেটা ঠিক করছিল। তারাপীঠে যেটা জেনারেলি যারা যাও তারা জানোই যে তারাপীঠে আগে যারা বেশি টাকা দেবে তারা আগে ঢুকবে, আর যারা কম টাকা দেবে, জেনারেল টাকা দেবেই না আর কি, তো তাদের হচ্ছে পরে লাইন ছিল। তো সব কিছু মিলিয়ে খারাপ ভালো সব কিছু মিলিয়ে মোটামুটি তারাপীঠ ঘোরা হলো, আর ঘুরে টুরে আসলাম। এখন ক্লান্ত হয়ে এই বাড়ি ফেরার পালা। দেখো আমরা হোটেলে খেতে বসেছি, এবার বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে? চলো টাটা।